এটা চেকিং হইতেছে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মিরসরাইবাসী, যে আমি গতকালকে এবং আজকে ফেসবুকের মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে আপনারা দেখেছেন আমার উপর অতর্কিতভাবে কিছু সন্ত্রাসী বাহিনী হামলা করেছে এবং সেই ভিডিওর মধ্যে দিয়েছে যে উছমানপুর মাদ্রাসার আধিপত্য বা দখল করতে গিয়ে আমাদেরকে এলাকাবাসী গণপিটুনি করেছে, সম্পূর্ণ মিথ্যা। এবং সেখানে 2017 সালে মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মাহবুবুর রহমান সাহেব, উনাকে তৎকালীন সরকার দলীয় কিছু লোক অন্যায়ভাবে মাদ্রাসা থেকে বাহির করে দেন, কোনো সুরার পরামর্শ ছাড়া, ওলামায়ে কেরামের পরামর্শ ছাড়া। তখন আমরা মিরসরাই ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছিলাম সে অন্যায়ের ব্যাপারে, অন্যায়ের বিরুদ্ধে। তারা কিছুই শুনে নাই, তার বল প্রয়োগ করে তারা ওনাকে মাদ্রাসা থেকে বের করে দিয়েছেন। গত সরকার পতন হওয়ার পর উনি বারবার আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমাকে অন্যায়ভাবে বের করে দিয়েছে। এখন আপনারা মিরসরাই ওলামায়ে কেরাম যে এই ব্যাপারে কোনো সুরাহা করতে পারেন কিনা দেখেন, যারা মাদ্রাসায় বর্তমানে অন্যায়ভাবে অবস্থান করতেছে, কোনো সুরাহা করা যায় কিনা দেখেন। আমরা তখন ওনাকে বললাম, আপনি এলাকার যারা মুরব্বী আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, তাদের সাথে আলোচনা করেন, প্রয়োজনে আমরাও ওনাদের সাথে গিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করে বিষয়টাকে সুরাহা করা যায় কিনা আমরা একটি চেষ্টা করব। এই পরিপ্রেক্ষিতে দীর্ঘ আলোচনার পর গত পরশু রোববার মাদ্রাসায় গিয়ে বর্তমানে যারা আছে তাদের সাথে এবং যে যাকে বের করে দিয়েছে তাকে নিয়ে আমরা একটা আলোচনায় বসার কথা। এই কথার পরিপ্রেক্ষিতে আমি সেখানে গিয়েছি। যাওয়ার সাথে সাথে যে আমার উপর কিছু সন্ত্রাসী বাহিনী এসে, আমি মাদ্রাসায় ঢুকার পথেই অর্ধেক পথ যখন আমি অতিক্রম করেছি, যে ঢুকার সাথে সাথে আমার উপর হামলা করেছে। আমার সাথে, আমি মিরসরাই কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরবিয়ার সভাপতি, আমার সাথে ছিল নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম জেলার সভাপতি মাওলানা সাইফুল সাহেব, নুরানি তালিমুল কোরআন বোর্ড মিরসরাইয়ের সভাপতি জনাব মাওলানা নুরুল আলম সাহেব আমার সাথে উপস্থিত ছিলেন, মাওলানা রেজাউল করিম সাহেব ছিলেন। এই সহ আমরা প্রায় 8-10 জনের একটি ওলামায়ে কেরামের টিম আমরা সেখানে গিয়েছি। মাদ্রাসা কর্তৃপক্ষকে আমরা বলেছি যে আসেন আপনারা, আমরা মসজিদে বসি, একটু আপনাদের সাথে আমরা কথা বলি। আমরা মসজিদ পর্যন্ত যেতে পারি নাই, এমতো অবস্থায় কিছু সন্ত্রাসী এসে আমার উপর অতিরিক্ত হামলা করেছে, আমার উপর হামলা করেছে অতর্কিতভাবে। অতর্কিতভাবে হামলা করার পর যখন হামলা করতেছে, তারা আমাকে বলতেছে যে এরা সাইদ ভাই আমিন সাহেবের লোক, এই কে কয় যে ওদের উপর হামলা করো, ওদের কোনো মিরসরাইতে জায়গা নাই, আকবর সাহেবের লোক, এই কথা বলে আমার উপর হামলা করেন তারা। এবং আপনারা জানেন, গত কিছুদিন আগে মিরসরাইয়ের মধ্যে একটি ঘটনা হয়েছে এবং এরপরে যারা যারা হামলা করেছেন তারা যখন এই ধরনের কথা বলতেছেন, বলার পর তারা যখন আমাকে চারিপাশ দিয়ে আসি, 30-40 জন লোক ঘিরে ধরেছে, অতর্কিত হামলা করেছে এবং মুহূর্তের মধ্যে 60-70 জন লোক সেখানে উপস্থিত হয়েছে এবং হামলা করতেছেন। পরিশেষ যারা হামলা করেছেন, আমরা যখন মাদ্রাসায় যাই, মাদ্রাসার গেটে যাওয়ার পর একজন আলেম, ওই মাদ্রাসার শিক্ষক, ওনার সাথে আমাদের কথা হয়। কথা হওয়ার পর ওনাকে আমরা বলি যে আমরা চলেন মসজিদে গিয়ে একটু বিষয়টা নিয়ে আলোচনা করি, কী সমস্যা, এই নিয়ে ওনার সাথে আমরা আলোচনা হয়। আলোচনা হয়ে আমি মাদ্রাসার মসজিদ পর্যন্ত যেতে পারি নাই, এমত অবস্থায় ভিতর থেকে একজন মাইকে পাবলিশ করতেছে যে মাদ্রাসার সন্ত্রাসী হামলা হয়েছে, আপনারা সবাই এগিয়ে আসেন। এই কথা বলার সাথে সাথে মুহূর্তের মধ্যে গুন্ডা বাহিনী, সন্ত্রাস বাহিনীরা এসে আমাদেরকে ঘিরে ফেলে আমার উপর হামলা করে। এবং আপনারা জানেন, সরকার পতন হওয়ার সাথে সাথে পরদিন বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, বিভিন্ন হিন্দু বাড়িতে, হিন্দুদের দোকানে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছিল। আমি জোরারগঞ্জ বাজারে নিজে থেকে কোনো হিন্দু দোকানে আক্রমণ হইতে দিই নাই, কোনো দোকানের মধ্যে আগুন লাগাইতে দিই নাই। এ সমস্ত বিষয়ে আমি কঠোরভাবে প্রতিবাদ করেছি এবং সবাইকে বলেছি যে তোমরা ইসলামের মধ্যে জায়েজ নাই কারো জানমালের উপর আঘাত করা। যে এই সরকার পতন হয়েছে, সবাই আনন্দ উপভোগ করো, কিন্তু কারো দোকানে, কারো ঘরে কোনো হামলা করা যাবে না। সেই থেকে তাদের সাথে আমার একটি বিরোধ সৃষ্টি হয়। যখন তারা হামলা করে, তাদের মধ্যে আমরা পরবর্তীতে খবর পাই যে একজনের নাম হচ্ছে তুহিন, একজন হচ্ছে রেজাউল করিম, যারা সর্বপ্রথম আমার উপর আক্রমণ করে। এবং পরবর্তীতে আমি জানতে পারি এরা নুরুল আমিন চেয়ারম্যান সাহেবের রাজনীতির সাথে জড়িত। তারা আমার উপর, এবং এই হামলার পরে আমার কাছে অনুমান হয়েছে যে তারা পূর্বে পরিকল্পিতভাবে তারা ওত পেতে বসেছিল আমার উপর হামলা করার জন্য। তো যাই হোক, এলাকা, প্রিয় মিরসরাইবাসী, আমি আপনাদেরকে এই কথা জানান দিতে চাই, আমরা সেখানে কোনো মাদ্রাসা দখল করার জন্য যাই নাই। তারা একটা হেডিং দিয়েছে আমি মাদ্রাসা দখল করার জন্য গিয়েছি। সেখানে আমরা যে মাদ্রাসার এই দখল করতে গিয়ে আমাদের উপর এলাকাবাসী হামলা করেছে, কোনো এলাকাবাসী আমাদের উপর হামলা করে নাই। এ তুহিন এবং রেজাউল করিম নামে দুইটা লোকে আমাদের উপর হামলা করেছে। অন্যরা সবাই ছিল, আরও অনেক লোক ছিল, কিন্তু আর কেউ হামলা করে নাই, এ দুইজনেই হামলা করেছিল। প্রিয় মিরসরাইবাসী, আপনারা জানেন আমি সবসময় অন্যায়ের প্রতিবাদে সোচ্চার ছিলাম, এখন আমি থাকব। হয়তো অনেকে মনে করেছেন আমাকে হামলার শিকার করে যে অন্যায়ের প্রতিবাদ থেকে আমাকে দূরে রাখবে, সেটা কখনো না। আমি অন্যায়ের প্রতিবাদ আগেও করেছিলাম, সামনেও ইনশাল্লাহ যতদিন আমার হায়াত থাকে আমি অন্যায়ের প্রতিবাদ করে যাব। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। এখানে যারা বিভ্রান্ত ছড়াচ্ছে, আমি তাদের ব্যাপারে বলতে চাই, আপনারা এই সমস্ত বিভ্রান্ত না ছড়িয়ে মূল বিষয়টি আপনারা তুলে ধরেন। এবং দেশবাসী, মিরসরাইবাসীকে আমি জানিয়ে দিতে চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ অন্যায়ের প্রতিবাদ আগেও করেছি, সামনেও ইনশাআল্লাহ করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।